সাম্প্রতিক বিতর্কের পর আরও সংযত হচ্ছে Bangladesh Cricket Board BCB। জাতীয় দলের পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে ওঠা মদ্যপান ও সহিংস আচরণের অভিযোগে শুরু হয়েছিল ব্যাপক আলোচনা ও সমালোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে cricket মহলে ছড়িয়ে পড়ে নানা সমালোচনা। যদিও তাসকিনের বিরুদ্ধে আনা অভিযোগ পরবর্তীতে বন্ধুই প্রত্যাহার করে নেন, তবে ঘটনাটি BCB কে ফেলেছে এক বিব্রতকর পরিস্থিতিতে। এই ঘটনার পরেই নিজেদের দায়িত্ববোধের জায়গা থেকে উদ্যোগ নিয়েছে BCB. বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন আগস্ট মাসে জাতীয় ক্রিকেটারদের নিয়ে একটি সচেতনমূলক ওয়ার্কশপ আয়োজন করা হবে। ক্রিকেটাররা মাঠের বাহিরে কি করতে পারবেন আর কি করতে পারবেন না তা নিয়ে কর্মশালায় বিস্তারিত আলোচনা হবে। BCB র মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু এ প্রসঙ্গে বলেন, আমরা আগস্টে জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে একটি সংক্ষিপ্ত কর্মশালা করতে যাচ্ছি। আমাদের মনে হয়েছে সময় এসেছে আবারও তাদের মনে করিয়ে দেওয়ার, তারা কি করতে পারে আর কি করা উচিত নয়। তিনি আরও বলেন, তারা কেবল ক্রিকেটার নয়, অনেক তরুণ তাদের অনুসরণ করে। সমাজে তাদের ভূমিকা শুধু খেলোয়াড় হিসাবেই নয়, একজন আদর্শ হিসাবেও গুরুত্বপূর্ণ। তাই তাদের আচরণে থাকতে হবে দায়িত্ববোধ। অতীতেও বিভিন্ন সময়ে কিছু খেলোয়াড়ের অনাকাঙ্ক্ষিত আচরণে বিব্রত হয়েছে বোর্ড। তাই এবার পরিস্থিতি সামাল দিতে আরও সতর্ক অবস্থানে BCB. সবশেষে বলাই যায়, BCB র এই নতুন উদ্যোগ খেলোয়াড়দের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে এবং মাঠের বাহিরে আচরণে পেশাদারিত্ব নিশ্চিত করতে নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে বিবেচিত হবে।